আমারে সাজাইয়া দিও মাগো নৌশারি সাজন, আমারে সাজাইয়া দিও মাগো নৌশারি সাজন। আমি যখন যাব মরে গোসল দিও যত্ন করে, বিদায় বেলায় দিও মাগো তুমি পরাইয়া কাফন। আমার সাজাইয়া দিও মাগো নৌশারি সাজন। গোলাপ দিও আতর দিও, দিও মাগো নয়ন কাজল, বিদায় বেলায় সবুর করে নিও কইর না ক্রন্দন। আমার সাজাইয়া দিও মাগো নৌশারি সাজন। চারজনাতে কাঁধে করে নিয়ে যেও অন্ধ ঘরে, আপন আলোয় যাবে ফিরে রেখে তো আমার। দোয়া করিও খোদার কাছে আমার লাগিয়া, চির সুখে রাখেন আল্লাহ আমায় নিরঞ্জন। আমার সাজাইয়া দিও মাগো নৌশারি সাজন। আসুন ভাই, কেউ খালি হাতে যাবেন আল্লাহর ওয়াস্তে। যেনারা সামনে আমার বসেছিলেন এতক্ষণ পর্যন্ত আপনারা যথেষ্ট দিয়েছেন। শেষের বেলায় আল্লাহ রসুল বলছেন আল আমালু বিল খাওয়াতিম, শেষের আমলটা আল্লাহর কাছে যদি গ্রহণ হয়ে যায়, এই 10 টাকা আপনি দান করে যাবেন। আর আজকে যদি আপনার মৃত্যু হয়ে যায়, মৃত্যুর কোনো গ্যারেন্টি নাই ভাই যে আপনি ফজরের নামাজে আপনি জামাতে দাঁড় হতে পারবেন। আল্লাহ কখনকার মত করে দেবেন। এই দানটাই হতে পারে আপনার কিয়ামতের দিন নাজাতের ওসিলা আল্লাহ বানিয়ে দেবেন। আসুন ভাই, 10 টাকা 5 টাকা করে শেষের সময় আলহামদুলিল্লাহ।